আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তাই কি অবস্থা, সকলে কেমন আছেন ভাই? প্রচুর পরিমাণ গরম, তাই উদলা গাতরে এসে পড়ছি ভাই, কেউ মাইন্ড করবেন না, খালি গায়ে, ঠিক আছে, গামছা কাঁধে। কারণ আজকে হলো প্রচুর পরিমাণ গরম, বুঝছেন, গরমে টিকসানো যাচ্ছে না, আর কারেন্টেও খুব একটা জ্বালাচ্ছে, ওয়াইফাই দিয়ে তো কাজ করতে পারতেছি না, তাই একটু আসলাম আপনাদের সামনে। তা আপনারা কেমন আছেন সবাই? ভাই, আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখেন, একটু নজরে রাখেন ভাই, একটু মাঝে মাঝে একটু সাবস্ক্রাইব করে দিন ভাই। আমি খুব অভাবী মানুষ, আসলে ভাই অভাবী মানুষ ভাই। তা আপনাদের সামনে একটু আসলাম আজ প্রথম লাইভে আমার ইউটিউব চ্যানেলের মানে বয়সে। আজকে আসলাম, আপনাদের সাথে একটু দেখা করে গেলাম। তাই প্রতিদিনই আসবো, তবে আজকে নির্দিষ্ট কোনো টাইম দিচ্ছি না। তবে কালকে থেকে আসবো রাত 9টা বাজে, প্রতিদিন 9টা বাজে আসবো, প্রতিদিনই ধরতে গেলে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন। লাইভের অনুমতি পাইছি তো, বুঝছেন না খোকন? এতদিন তো অনুমতি দিছিল, লাইভের অনুমতি দিছে এখন। হ্যাঁ, লাইভের অনুমতি দিছে যে লাইভ করুন লাগবো, লাইভ করলে তো এই স্ট্রং থাকে, বুঝছ নাই? না, ইউটিউব চ্যানেলে তো আমার অনুমতি দিছে লাইভে, লাইভ আরো অনেক আগে অনুমতি দিয়েছে, 50টা সাবস্ক্রাইব যখন হয়েছে তখন আমি অনুমতি পাইছি, তখন তার যে এরা তোর শালা আমারে। হাই ভাইয়েরা, কে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন একটু কমেন্টসে জানাইবেন, ঠিক আছে? আমি ভাত খেয়ে আসলাম হলো শাক ভাত, ঠিক আছে, চিংড়ি মাছ দিয়া, আর হলো জালি মানে চাল কুমড়া বললে আমরা চাল কুমড়া দিয়ে রান্না বান্না করছে আপনার ভাবি, তাই খাওয়া দাওয়া করে আসলাম আপনাদের সামনে একটু। তাই কাউকে দেখতে পারছি না ভাই, আজ প্রথম তো, তাই বলে রাখলাম প্রতিদিন রাত 9টা বাজে আমি লাইভে আসবো, আপনাদের সাথে দেখা করব, আপনাদের সাথে কথাবার্তা বলবো, যাই কম বলি বেশি বলি বলবো, ভালো মন্দ সবারই এই আশায় বিষয় জানবো, কে কেমন আছেন, কে কতটুকু ভালো আছেন, কে কতটুকু সুখে আছেন, সবাই সুখ দুঃখ আমরা শেয়ার করব। আর হবে গল্পর আড্ডা হবে। আজকে ফার্স্টে আসলাম, কোনো গল্প করতেছি না, আপনাদের সাথে আজকে শুধু দেখা করে গেলাম। তাই গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো, সারা বিশ্বের মানুষের জন্য আমরা সবাই সবাই দোয়া করব। এটাই মুসলমানের একটা প্রতিকৃতি কাজ, এটা করতে হয়। তাই।